এরকম বার্থডে কেক দোকান থেকে কিনতে গেলে আপনাকে কিন্তু চড়া দামে কিনে খেতে হয়। মাত্র কয়েকটি উপকরণ ঘরে থাকলে আপনি তৈরি করে নিতে পারবেন এইরকম মজাদার জন্মদিনের কেক, ম্যারেজ ডের কেক, যে কোনো ওকেশনের কেক। আর ঘরে বানানো কেকের টেস্ট হবে বাইরের কেকের চেয়ে তিন গুণ বেশি মজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশি কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি বার্থডে কেকের রেসিপি। আমি আজকে একদম সহজ রেসিপিতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য একটি মিক্সিং বোল নিয়েছি আর একটি ছাঁকনি নিয়েছি। এবার এখানে আমি ময়দা দিচ্ছি থ্রি ফোর কাপ, অর্থাৎ এক কাপের একটু কম। এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। বেকিং সোডা থাকলেও কিন্তু দিতে পারবেন, আমার হাতের কাছে ছিল না তাই দেইনি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ। এবার এই উপকরণগুলো একটু চেলে নিতে হবে। আপনি চাইলে এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে ডিমের ম্যারানটা তৈরি করার সময় ব্যবহার করতে হবে। আমি এখানে এক চিমটি লবণও দিয়েছিলাম, সেটা আমার ভিডিও ক্লিপটা স্কিপ হয়ে গেছে। তো আমি ভালোভাবে এখন চেলে নিলাম। আর আমি এখানে একবার চেলে নিয়েছি, আপনারা চাইলে দুই থেকে তিনবারও চেলে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কেকটা আরও বেশি স্পঞ্জি হবে। এখন স্প্যাচুলার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এই উপকরণগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বলে আমি নিয়েছি তিনটি ডিম, আর ডিমগুলো ফ্রিজে থাকলে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বের করে তারপর রুম টেম্পারেচারে আসার পর ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি থ্রি ফোর কাপ চিনি, তবে এখন আমি চিনিটা প্রথমে অ্যাড করব না। এখানে প্রথমে আমি এক মিনিটের মতো বিট করে নেব ডিমটাকে, তারপর আমি অল্প অল্প করে চিনিটা দিয়ে বিট করতে থাকব। আমি এখানে যতটা ময়দা ব্যবহার করেছি ততটাই কিন্তু চিনি ব্যবহার করছি। যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো অল্প অল্প করে আমি চিনি মিশাচ্ছি আর ভালোভাবে বিট করে নিচ্ছি। যতক্ষণ না এই ডিমের ম্যারানটা সাদা ফোমে তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু বিট করে নিতে হবে। তবে চিনিটা একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু চিনি গলাতে অনেকটা সময় লেগে যাবে। এরকম আমার মতো তিন থেকে চারবারে চিনিটা দিয়ে তারপর ভালোভাবে বিট করবেন, দেখবেন খুব দ্রুতই কিন্তু চিনিটা ভালোভাবে গলে যাবে। মাঝখানে আমি ইলেকট্রিক বিটারটা বন্ধ করে সাইড থেকে চিনিগুলো মাঝখানে এনে দিচ্ছি, এতে করে সম্পূর্ণ চিনিটা ভালোভাবে গলে যাবে। এরপর আবার আমি বিট করে নিচ্ছি, আর অবশ্যই ইলেকট্রিক বিটারের মিডিয়াম পয়েন্টে রেখে বিট করে নিতে হবে।
যখন দেখবেন ডিমের ম্যারানটা এরকম সাদা ফোমে তৈরি হচ্ছে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব ওয়ান ফোর কাপ সয়াবিন তেল। স্পঞ্জি কেকে কিন্তু তেমন একটা তেলের প্রয়োজন হয় না, তবে এখানে আপনি তেলটা কমিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তেলটা দেওয়ার পর আমি বিশ সেকেন্ডের মতো বিট করে নেব। বেশি টাইম বিট করার প্রয়োজন নেই, জাস্ট বিশ সেকেন্ডের মতো বিট করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার ডিমের ম্যারানটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে ইলেকট্রিক বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। এবার আমি এখানে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দেবো আর ভালোভাবে মেশাতে থাকবো। আর মেশানোর জন্য এরকম একটি হ্যান্ড উইক্স নিয়েছি, এভাবে জাস্ট একদিক থেকে অন্যদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। শুকনো উপকরণগুলো একেবারে দিতে যাবেন না, দুই থেকে তিনবারে দিতে হবে আর এভাবে মেশাতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না, আঁকা বাঁকাভাবে মেশানো যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, ডিমের ম্যারানটাও নষ্ট হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর এক পাশ থেকে অন্য পাশে এভাবে জাস্ট হ্যান্ড উইক্স দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু মেশানো হয়ে গেছে আর ব্যাটারটা ঠিক এরকম হবে, একদম পাতলাও হবে না আবার একদম কিন্তু বেশি ঘনও হবে না, ঠিক এরকম হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা। তো এবার আমি একটি কেকের মোল্ড নিয়েছি আর এই মোল্ডটা কিন্তু গোল সাইজের, আপনি চাইলে যে কোনো শেপের মোল্ড এখানে ব্যবহার করতে পারেন। সামান্য তেল ব্রাশ করে একটি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এরপর আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনার কাছে বেকিং পেপার না থাকলে সেক্ষেত্রে লেখালেখির কাগজটাও কিন্তু দিয়ে তেল ব্রাশ করে দিতে পারবেন। একটি কাঠি দিয়ে আমি জাস্ট এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরে কোনো বাবলস থাকলে সেক্ষেত্রে বের হয়ে যাবে। আগে থেকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পাঁচ মিনিট আমি প্রি হিট করে নিয়েছি। এরপর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এর উপরে এখন আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একদম চুলা রাসটাকে লো হিটে রেখে বেক করে নেব। অবশ্যই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিতে হবে আর চুলা রাসটা ঠিক এরকম থাকবে। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। এর মাঝে কিন্তু আমার কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু একটু ধরে দেখাচ্ছি, আমার হাতে লেগে যাচ্ছে না, এবং কি কাঠি দিয়ে আমি কয়েক জায়গায় চেক করে দেখাচ্ছি, আমার কাঠিতেও কিন্তু লেগে যাচ্ছে না। এর মধ্যে বুঝে নিতে হবে কেকটা পারফেক্টভাবে বেক হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি টার্ন টেবিলে নিয়ে নিয়েছি আর এখন একটি নাইফ দিয়ে কেকের চারপাশটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি মোল্ড আউট করে নিব। অবশ্যই মোল্ড আউট করার আগে কেকটাকে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে, তা নাহলে কেকটা কিন্তু ভেঙে যেতে পারে। একটু ট্যাপ করে তারপর আমি মোল্ড আউট করে নিচ্ছি। এবার আমি উপর থেকে বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে। আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি একই রেসিপিতে কেক তৈরি করেন তাহলে আপনাদের কেকেও কিন্তু এরকম পারফেক্ট স্পঞ্জি হবে, সফট হবে। এবার কেকটাকে আমি তিনটি স্লাইস করে নিব। তার জন্য একটি নাইফ ব্যবহার করছি, এটা হচ্ছে কেক কাটার নাইফ। তো এই কেক কাটার নাইফ দিয়ে আমি তিনটি স্লাইস করে নিব। আপনারা চাইলে কিন্তু দুটি স্লাইসও করতে পারবেন। তো তিনটি স্লাইস করার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে এর ভেতরটা। আর তিনটি স্লাইসই কিন্তু আমি একদম সমানভাবে কেটে নিয়েছি। এবার আমি এই কেকের স্লাইসগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কেকের ক্রিমটা তৈরি করে নিব। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই ক্রিমটা কিন্তু ডিপ ফ্রিজে থাকে, আর ব্যবহার করার আগে অর্থাৎ এক ঘন্টা আগে বের করে রাখতে হবে, তারপর বরফ ঠান্ডা ক্রিমটা এখানে ব্যবহার করতে হবে। ক্রিমের স্বাদ বাড়ানোর জন্য আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা টোটালি অপশনাল, এটা দিলে ক্রিমের টেস্টটা খুবই ভালো আসে, খেতে ভালো লাগে। চাইলে আপনি এটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম পয়েন্টে রেখে তারপর বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের হাই স্পিডে বিট করতে যাবেন না, মিডিয়াম স্পিডে রেখে তারপর যে কোনো কিছু বিট করবেন, তাহলে কিন্তু আপনার ইলেকট্রিক বিটারটা ভালো থাকবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর অর্থাৎ তিন থেকে চার মিনিট বিট করে নিলেই কিন্তু আপনার ক্রিমটা তৈরি হয়ে যাবে। দুই মিনিট বিট করে নেওয়ার পর আমি একটু সাইডের অংশটা মাঝখান বরাবর এনে দিচ্ছি, এতে করে সম্পূর্ণ ক্রিমটাই ভালোভাবে বিট করে নেওয়া যাবে। এরপর আমি আবারও বিট করে নিচ্ছি দুই মিনিটের মতো, অর্থাৎ চার থেকে পাঁচ মিনিট বিট করলেই কিন্তু ক্রিমটা পারফেক্ট হবে। তোমার ক্রিমটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ইলেকট্রিক বিটারটা নাড়াচাড়া করলেও পড়ছে না, মিক্সিং বোলটা কিন্তু উল্টো করে ধরলেও পড়ছে না। এই অবস্থায় বুঝে নিতে হবে আপনার ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে বিট হয়ে গেছে। এবার আমি সুগার সিরাপটা তৈরি করে নিব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিলাম আমি হাফ কাপ পরিমাণ পানি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। চাইলে চিনি পরিমাণটা সামান্য কিছুটা বাড়িয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে টার্ন টেবিলের উপর আমি একটি কেকের বোর্ড নিয়েছি। এবার কেকের বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে কেকটা কিন্তু নড়াচড়া করবে না, পারফেক্টভাবে সেট হয়ে থাকবে। এবার কেকের যে নিচের অংশটা সেটা আমি উপরে দিব এবং উপরের অংশটা নিচে দিচ্ছি। তো প্রথমেই উপরের স্লাইসটা আমি নিচে বিছিয়ে নিলাম। এরপর আমি সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। আর অবশ্যই সুগার সিরাপটা এখানে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু কেকটা খুবই স্পঞ্জি হবে, সফট হবে আর ভালো লাগবে খেতে। সুগার সিরাপটা দেওয়ার পর এবার আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর একটি প্যালেট নাইফ দিয়ে আমি ক্রিমটা পুরো কেকের উপর ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে কেকটার উপর ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
আপনি চাইলে কিন্তু এই কাজটা স্প্যাচুলার দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্রিমটা ভালোভাবে লাগানোর পর এবার আমি দ্বিতীয় লেয়ারের কেকটা দিয়ে দিব, অর্থাৎ দ্বিতীয় স্লাইসটা আমি বসিয়ে দিচ্ছি। আর এটা পারফেক্টভাবে সমান করে বসাতে হবে, তা নাহলে কেকের ফিনিশিংটা ভালো আসবে না। এরপর আমি আবারও সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। পুরো কেকের উপর সুগার সিরাপটা দেওয়ার পর এবার আমি আবারও ক্রিম দিয়ে নিব। এই কেকটা কিন্তু খেতে বেশি মজা হয়, আপনি চাইলে কিন্তু ক্রিমের পরিমাণটা কম বা বাড়িয়ে দিতে পারবেন, এটা যার যার টেস্ট অনুযায়ী। এবার আমি সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু নিচের স্লাইসটা আমি উপরে দিচ্ছি, যেহেতু নিচের স্লাইসটা একটু ড্রাই হয় সেক্ষেত্রে সুগার সিরাপটা পরিমাণে একটু বেশি দিতে হবে। তো আমি বেশি পরিমাণে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা কিন্তু বেশি সফট হবে আর খেতেও ভালো লাগবে। সুগার সিরাপটা দেওয়ার পর এবার আমি ক্রিম দিয়ে দিচ্ছি, আর এখন আমি পুরো কেকের উপর ক্রিমটা দিয়ে ক্রাম পুডিং করে নেব। অবশ্যই ক্রাম পুডিং করে নিতে হবে, এতে করে কেকের যে ব্রাউন অংশটা আছে সেটা কিন্তু কেক ফিনিশিংয়ের সময় বের হয়ে যাবে না আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি একটি প্যালেট নাইফ দিয়ে ভালোভাবে ক্রাম পুডিং করে নিচ্ছি। আমি ক্রাম পুডিং করে আধা ঘন্টা অথবা এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব কেকটা সেট হওয়ার জন্য। এরপর আমি একটি স্ক্র্যাপার দিয়ে ভালোভাবে একটু ফিনিশিং করে নিয়েছি। আমার কাছে স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং করতে খুবই ইজি লাগে, সেজন্যই আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু ভালোভাবে ফিনিশিংটা দিয়ে নেবেন। এক হাত দিয়ে এভাবে টার্ন টেবিলটাকে ঘোরাতে হবে আর এক হাত দিয়ে ভালোভাবে ফিনিশিংটা দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার ক্রাম পুডিংটা হয়ে গেছে প্রায়। এবার আমি ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য, আপনি চাইলে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারবেন। এবার আমি ক্রিমি কালার মেশাবো। কিছুটা ক্রিম আমি বাটিতে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পার্পেল কালার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনি আপনার পছন্দ মতো কালার মিশিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে পার্পেল কালারটা মেশাচ্ছি।
চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে এখানে আমি অনেম নজল নিয়েছি আর একটি পাইপিং ব্যাগের ভেতরে আমি ক্রিমটা ভরে নিচ্ছি। তারপর আপনি চাইলে ফ্রিজেও রেখে দিতে পারবেন এই ক্রিমটা। এতে করে কিন্তু ক্রিমটা একটু হার্ড হবে আর ডিজাইন করার সময় কিন্তু ইজিভাবে ডিজাইন করতে পারবেন। এবার আমি কেকটা নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর একটি পাইপিং ব্যাগে আমি হোয়াইট কালারের ক্রিমটা ভরে নিয়েছি। আর পাইপিং ব্যাগের মুখটা আমি একটু কেটে নিয়েছি আর এভাবে আমি পুরো কেকের উপর ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমার কাছে এভাবে পাইপিং ব্যাগে ক্রিমটা ভরে তারপর কেকের উপর দিলে খুবই ইজি লাগে, তো আমি সেজন্য এই কাজটা করছি। আপনারা চাইলে কিন্তু প্যালেট নাইফের মাধ্যমেও পুরো কেকে এভাবে ক্রিমটা লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে যে পদ্ধতিটা ইজি মনে হয় তো সেটাই আমি করে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আমি স্ক্র্যাপার দিয়ে এভাবে ঘোরাতে থাকবো আর এভাবে এক হাত দিয়ে ফিনিশিংটা দেব। এটাই কিন্তু আমার কাছে খুবই সহজ মনে হয়। আমি কিন্তু কেক বানানোতে তেমন একটা এক্সপার্ট না, জাস্ট আমি বাসায় কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার উপরটা আমি প্যালেট নাইফ দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আর এভাবে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যেহেতু আমি কেকের উপর ডিজাইন করব তো সে কারণে কিন্তু এতটাও ভালো ফিনিশিং করার প্রয়োজন নেই, জাস্ট একটু ফিনিশিং করে নিলেই হবে। এবার আমি অনেম নজেল দিয়ে জাস্ট ফুল করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমি এভাবে ফুল করে নিব। এটা যার যার পছন্দ মতো ডিজাইন করবেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে সহজ ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি নিচে একটু এভাবে ফুল করে দিচ্ছি, এতে দেখতে খুবই সুন্দর লাগবে। আর মাঝখানটাতে আমি কিছুটা হোয়াইট চকলেট গ্রেট করে তারপর দিয়ে দিচ্ছি। আর কিছু সুগার বলও আমি ফুলের উপরে দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এই কাজগুলো আমি কিভাবে করছি। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে কেকটা, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে কিনে না খেয়ে এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। হাতের কাছে কয়েকটি উপকরণ কিনে নিলেই কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার কেক। চাইলে বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারবেন, যে কোনো ওকেশনেই কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। কেকটা খেতে ভীষণ মজার হয়েছিল, চাইলে আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।